আসেন ভাই, এখন কার্নেল ডেনসিটি এস্টিমেটর নিয়ে কথা বলি। এস্টিমেটর বলছি, আসলে ওটা হবে এস্টিমেশন। অ্যান্ড আসলে কার্নেল ডেনসিটি এস্টিমেশন অথবা কেডিই জিনিসটা কি সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমার অনেক ডিপ ম্যাথামেটিক্যাল জিনিসপাতিতে ঢুকতে হবে, যেটা আমি চাইতেছি না। আপনাদেরকে জাস্ট আমার মনে হয় ভিজুয়ালি যদি বুঝাই তাহলে আপনারা এটা বেস্ট বুঝতে পারবেন। এবং আমার মনে হয়েছে যে এটা বোঝানোর জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানানোটা জরুরি। That's why I am making this video, although জিনিসটা খুবই খুবই সিম্পল। সো আসলে প্রথমে আমি সিম্পলি আমাদের ডাটাটার জন্য একটা হিস্ট প্লট তৈরি করার চেষ্টা করব। So data is equals to data, এবং আমি এক্স অক্ষ বরাবর হিস্টোগ্রামে দেখতে চাই টিপসগুলাকে। জাস্ট সিম্পলি আমরা টিপসগুলাকে দেখব, এবং আমি যদি রান করি তাহলে আমাকে এখানে একটা এরর দেখানো হবে। আমি বানানে ভুল করছি, এস হওয়ার কথা ছিল না, টিপ হচ্ছে কলামের নাম। সো আমি যদি রান করি তাহলে আমি একটা সুন্দর হিস্টোগ্রামকে এখানে দেখতে পারবো আমাদের টিপ কলামের জন্য। অ্যান্ড আমি এখন এই হিস্টোগ্রামের জন্য একটা এক্সট্রা আর্গুমেন্টকে পাস করতে পারি, যেটার নাম হচ্ছে কেডিই, এবং এটা বাই ডিফল্ট ফলসে দেওয়া থাকে। আমি এটাকে ট্রু করে দিলাম, এবং এতে আমি বলতেছি যে হ্যাঁ, আমার এই হিস্টোগ্রামের জন্য একটা কেডিই প্লটও দরকার পড়বে। তো আমি যদি রান করি তাহলে আমি আমাদের এই হিস্টোগ্রামে একটা এরকম লাইনকে দেখতে পারবো, এবং এটাকে বলা হয় একটা কার্নেল ডেনসিটি এস্টিমেটর লাইন, অথবা আমরা সিম্পলি এটাকে কেডি প্লট বলে আখ্যায়িত করতে পারি। অ্যান্ড এখন আপনাদেরকে একটু এক্সপ্লেন করতে হবে যে কার্নেল ডেনসিটি জিনিসটা কি। কার্নেল ডেনসিটি জিনিসটা বোঝানোর জন্য আমি এখানে নতুন আরেকটা প্লটকে নেওয়ার চেষ্টা করব, যেটার নাম হবে একটা রাগ প্লট। এটাকে একটা রাগ প্লট বলা হয় কেন এখনই দেখাইতেছি। আমরা এক্স্যাক্টলি সেম টু সেম জিনিসটাকে এখানে দিয়ে দিব। ডাটা হবে আমাদের ডাটা ফ্রেমটা, এবং এক্স অক্ষ বরাবর আমি টিপ কলামটাকে দেখতে চাই, অ্যান্ড আমি এখানে টিপ কলামটাকে দিয়ে দিলাম। এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের কাছে খুবই উইয়ার্ড একটা প্লট আছে। এই প্লটের ভেতরে আমরা কিছু গ্রিন কালারের দাগকে দেখতে পারতেছি, এবং এই দাগগুলো আসলে রিপ্রেজেন্ট করতেছে যে এক্স অক্ষ বরাবর কত কত ভ্যালু আছে সেগুলাকে। সো আমরা বিভিন্ন ভ্যালুর জন্য একটা করে দাগ দেখতে পারতেছি, এবং এগুলাকে বলা হয় এক একটা ডাটা পয়েন্ট। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে এই দাগগুলা কিছু কিছু জায়গাতে খুব ঘিঞ্চি ঘিঞ্চি অবস্থাতে আছে এবং কিছু কিছু জায়গাতে খুব ছড়ায় ছিটে আছে। যেমন $10 জন্য আমি শুধুমাত্র এখানে একটা দাগই দেখতে পারতেছি, তার মানে একজন মানুষ শুধুমাত্র $10 টিপস দিছে, এবং $9 টিপস দেখতে পারতেছি এখানে, সাথে সাথে $7 মতো, 6 এবং $7 মাঝখানে কিছু টিপস আছে, এগুলো আমরা দেখতে পারতেছি। কিন্তু সবচেয়ে বেশি টিপস আমরা দেখতে পারতেছি এই $1 থেকে $2 এবং তারপরে কিছু ভ্যালু পর্যন্ত, এবং এগুলো আসলে রিপ্রেজেন্ট করতেছে আমাদের ডাটা পয়েন্টগুলোকে। সো প্রত্যেকটা ভ্যালুর জন্য, আমাদের টিপ কলামের প্রত্যেকটা ভ্যালুর জন্য আমরা এই এক্স অক্ষ বরাবর একটা সিম্পল দাগকে দেখতে পারতেছি, যেগুলোকে আমি ডাটা পয়েন্ট বলে রেফার করতেছি।
এবং এই সকল জিনিসগুলাকে যদি আমি রেঞ্জের ভেতরে ফেলাই, let's say 2 থেকে 4 পর্যন্ত আমি একটা রেঞ্জের ভেতরে দেখতে চাই যে কতগুলো ডাটা পয়েন্ট আছে, এবং আমি জাস্ট গুনবো এখন যে কতগুলো ডাটা পয়েন্ট এখানে আছে। অবশ্যই আমি এখান থেকে গুনতে পারবো না, এটার জন্য আমি একটা হিস্টোগ্রামকে তৈরি করে নিতে পারি। সো sns.histplotকে তৈরি করব আরেকটা, এবং এখানে আমি একটু কাস্টম বিন ভ্যালুকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো বিনস ইকুয়ালস টু একটা অ্যারেকে পাস করবো এবং বলে দিতে হবে এক্স অক্ষ বরাবর কোন কলামটাকে চাই। আমি টিপ কলামটাকে চাই এবং বিনসের ভেতরে আমি জাস্ট এই রেঞ্জগুলোকে দিয়ে দিব। সো এখানে আমি 0 2 4 6 8কে দিয়ে দিতে পারি, 10 পর্যন্ত দিয়ে দিলে ভালো হয় আমার মনে হয়। সো 10 পর্যন্ত দিয়ে দিলাম। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে 2 থেকে 4 পর্যন্ত কতগুলা ডাটা পয়েন্ট আছে এখানে। সো অ্যাকচুয়ালি আমরা যে হিস্টোগ্রামটা দেখি সেটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে ডাটা পয়েন্ট কতগুলো আছে ঠিক সেগুলা, অ্যান্ড একটা কেডি প্লট হবে যে এই ডাটা পয়েন্টগুলা একটা নির্দিষ্ট জায়গাতে কতটুকু ডেন্সলি আছে, কতটুকু চাপায় চাপায় আছে, সেটার একটা এক্সপ্লেনেশন। এটার জন্য আমার মনে হয় আপনাদেরকে যদি একটা ছবি দেখাই তাহলে আপনারা এই জিনিসটাকে আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা উইকিপিডিয়াতে গেলে এই কার্নেল ডেন্সিটি এস্টিমেশনের জন্য ফুল ম্যাথামেটিক্যাল ফর্মুলাগুলোকে দেখে ফেলতে পারবেন, কিন্তু আমার মনে হয় যে আপনাদেরকে যদি আমি ভিজুয়ালি বুঝাই তাহলে এটা এখন আপনাদের জন্য খুবই ফ্রুটফুল হবে। সো সিম্পলি এখানে যদি আপনারা লক্ষ্য করেন বাঁ দিকের, আমি বাঁ দিকের বলছি সরি, ডান দিকের এই প্লটটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে কয়েকটা প্লট একসাথে করা হয়েছে। সবার নিচের দিকে আমরা একটা রাক প্লটের মতো দেখতে পারতেছি যেখানে কিছু ডাটা পয়েন্টসকে দেওয়া হয়েছে। এই ডাটা পয়েন্টগুলোর উপরে আমরা কিছু ঢেউ খালানো জিনিসকে দেখতে পারতেছি। এগুলাকে বলা হয় এক একটা নর্মাল ডিস্ট্রিবিউশন গ্রাফ অথবা প্লট। সো প্রত্যেকটা ডাটা পয়েন্টের জন্য আমরা যদি একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে একটা নর্মাল ডিস্ট্রিবিউশনকে আঁকি এবং তারপর সেই নর্মাল ডিস্ট্রিবিউশনটাকে সাম করে দেই, তাহলে আমরা এইরকম একটা কার্ভকে পাবো। দেখেন এখানে তিনটা ডাটা পয়েন্ট আছে এবং তিনটা ডাটা পয়েন্টের জন্য এখানে তিনটা আলাদা আলাদা ডিস্ট্রিবিউশন গ্রাফ আছে, এবং আমরা দেখতে পারতেছি যে মেইন যে গ্রাফটা সেটার উচ্চতাটা অনেক বেশি, এবং অ্যাকচুয়ালি এই উচ্চতাটা আসতেছে এই তিনটা আলাদা আলাদা ডিস্ট্রিবিউশনের সামেশনের মাধ্যমে। এবং হ্যাঁ, আমি এটাকে সিম্পলি বলতেছি, কিন্তু আসলে জিনিসটা এতটা সিম্পলি রিপ্রেজেন্ট করলে হয় না। এটার পেছনে কিছু ম্যাথমেটিক্যাল কমপ্লেক্সিটি আছে যেটা নিয়ে কথা বলতাটা এখন আমার মনে হয় না যে ভালো হবে। আমার মনে হয় আপনাদের জন্য এটা কমপ্লেক্সিটি আরও বাড়ায় দিবে এবং এই সিরিজটাকে আরও বেশি কমপ্লিকেটেড করবে। সো এই ক্ষেত্রে কার্নেল ডেন্সিটি অথবা কেডি জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্যই আমি এটা দেখাইতেছি। সো অ্যাকচুয়ালি যেটা হইতেছে সেটা হচ্ছে এই সকল ডাটা পয়েন্টের জন্য আমরা একটা হাইটকে ডেন্সিটি আকারে অ্যাসাইন করে দিতেছি এবং যেগুলো আসতেছে এই নর্মাল কার্ভগুলার সামেশন করার মাধ্যমে। সো এখানে আমি সাইডে দেখতে পারতেছি যে ডেন্সিটি ফাংশন নামক একটা জিনিস লেখা আছে এবং এগুলো হচ্ছে ডেন্সিটি পয়েন্টস, যেটা আসলে রিপ্রেজেন্ট করে যে কোনো একটা ডাটা পয়েন্টের সাপেক্ষে বাকি ডাটা পয়েন্টগুলো কতটুকু ঘিঞ্চি ঘিঞ্চি অবস্থাতে আছে এবং একটা কেডিই প্লট এভাবেই হয়। সো একটা কেডিই প্লট আমাদের হিস্টোগ্রামের একটা রিপ্লেসমেন্টের মতো। হিস্টোগ্রাম যা করে KDE plot exactly same to same ইনফরমেশনটাই আমাদেরকে দেয়, কিন্তু যেই জিনিসটা ডিসক্রাইব করতেছে এখন সেটা হিস্টোগ্রামের মতো কোনো একটা রেঞ্জের ভেতরে সীমাবদ্ধ নাই। এখন আমরা কোনো একটা ডাটা পয়েন্টের সাপেক্ষে অন্য ডাটাগুলো, এর আশেপাশের ডাটাগুলো কতটুকু ক্লোজলি অবস্থান করতেছে সেটাকে আমরা একটা কেডিই প্লটের মাধ্যমে বুঝতে পারতেছি। এবং সিবর্ন থেকে আমরা কেডিই প্লট নামক একটা মেথডকে পাই, যেটার ভেতরে আমরা এই কেডিই প্লটটাকে দেখতে পারি। সো এক্স এর ইকুয়ালস টু আমি এখানে টিপ দিয়ে দিলাম, আমি কেডিই প্লট মেথডটাকে ব্যবহার করতেছি এবং ডাটা আর্গুমেন্টে আমি ডাটাকে পাঠিয়ে দিছি। আমি যদি রান করি তাহলে এখন আমরা সুন্দরভাবে কার্নেল ডেন্সিটি এস্টিমেশন প্লটটাকে এখানে দেখতে পারবো। সো যদি আপনারা লক্ষ্য করেন এখন আমাদের কাছে নির্দিষ্ট একটা ডাটা পয়েন্টের জন্য ডেন্সিটি কতটুকু সেটা আমরা এখান থেকে সুন্দরভাবে বুঝতে পারতেছি। এই ক্ষেত্রে আমাদের টিপ যদি $2 হয় তাহলে ডেন্সিটিটা সবচেয়ে বেশি, তার মানে যারা ওই রেস্টুরেন্টে আসছে, যারা খাইছে, তাদের ভেতরে অলমোস্ট সবাই $2 কাছাকাছি টিপ প্রদান করছে। আমরা যদি এটাকে একটা হিস্টোগ্রামের মাধ্যমে বোঝার চেষ্টা করতাম, একেবারে উপরে চলে আসি, তাহলে এখানে দেখতে পারবো একটা নির্দিষ্ট রেঞ্জের সাপেক্ষে ভাবতে হইতেছে, যেটা আসলে মাঝে মধ্যে একটু মিসলিডিং হইতে পারে। আপনার রেঞ্জ বাড়ানো কমানোর দরকার পড়তে পারে আর একটু বেটার ওয়েতে বুঝার জন্য। কিন্তু ইন the end একটা কেডিই প্লট এবং একটা হিস্টোগ্রাম যেটা কনভে করতেছে সেটা এক্স্যাক্টলি সেম। আমরা কেডিই প্লটের ক্ষেত্রে একটা স্মুদার ওয়েকে পাইতেছি, যার মাধ্যমে আমরা আসলে আর একটু বেটার ওয়েতে আমাদের কলামটা সম্পর্কে ইনফরমেশন গেইন করতে পারতেছি এবং সাথে সাথে আমাদের ডাটার যে শেপ, ডাটাটার ডিস্ট্রিবিউশন, এই সকল জিনিসগুলাকে আমরা আর একটু বেটার ওয়েতে বুঝতে পারতেছি এবং এই কারণেই আসলে আমরা কেডিই প্লটকে ব্যবহার করে থাকি। আশা করি আমি আপনাদেরকে কেডিই প্লট জিনিসটা বুঝাইতে পারছি এবং আমি উইকিপিডিয়ার কার্নেল ডেন্সিটি এস্টিমেশনের পেজটাতে চলে আসছি এবং এখানে আসলে আপনারা যারা ম্যাথ ফ্রিক্স আছেন তারা ফুল ম্যাথমেটিক্যাল প্রসেসটা সম্পর্কে জানতে পারবেন যে আসলে একটা কেডিই প্লট কিভাবে তৈরি হয়, ম্যাথমেটিক্যাল ফর্মুলা, সাথে সাথে স্টেপস সবকিছু এখানে দেওয়া থাকবে। এগুলা নিয়ে পেঁচাল পারতে গেলে অন্য লেভেলের ম্যাথমেটিক্যাল নোটেশনস জানতে হবে এবং সাথে সাথে এক্সপ্লেনেশন করার দরকার পড়বে এবং এই ভিডিওটা শুধুমাত্র কেডিই এক্সপ্লেন করতে করতে 2 ঘন্টা পার হয়ে যেতে পারে, সাথে সাথে বিভিন্ন ধরনের ইন্ট্রিকেসিস জিনিসপাতি যেগুলো আছে সেগুলা। অ্যান্ড ইন the end KDE প্লটের উদ্দেশ্যটা আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এটা খুবই ক্ষুদ্র একটা জিনিস, কিন্তু ইন্টারনালি এটা খুবই কমপ্লিকেটেড এবং আশা করি আপনাদের এই জিনিসটা অত বেশি প্যারা দিবে না। আমি ট্রাই করছি আপনাদেরকে ভিজুয়ালি এটা বোঝানোর জন্য, মাঝে মধ্যেই আমি বারবার রিপিট করছি যেন আপনারা এই জিনিসগুলাকে একেবারে মাথার ভেতরে ঢুকায় রাখতে পারেন, because KDE plot আমরা ব্যবহার করব কুইকলি আমাদের ডাটার ডিস্ট্রিবিউশন বোঝার জন্য। আমরা যদি আমাদের ডাটার ডিস্ট্রিবিউশনটা দেখি তাহলে এটা আসলে একটা নর্মাল বিহেভিয়ারের ভেতরেই আছে, কারণ বেশিরভাগ সময় আপনি যখন কোনো একটা রেস্টুরেন্টে যান, খাইতে বসেন, তখন আপনি একটা জেনারেস টিপ দিতে চান, কিন্তু আপনি অনেক বেশিও দিতে চান না, আবার একেবারে কমও দিতে চান না। সো অনেক বেশি টিপের ভেতরে খুব কম মানুষ আছে। এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখব $8 থেকে $10 ভেতরে যে ডেন্সিটি এটা খুবই কম, কিন্তু $2 থেকে $4 ভেতরে যে ডেন্সিটিটা আছে সেটা আসলে অনেক বেশি অন্যান্য জায়গা থেকে। সো এটা আমাদেরকে কিছু ইউজফুল ইনফরমেশন দিতেছে যেটা আমরা আমাদের ডাটার ইভ্যালুয়েশনের জন্য ব্যবহার করতেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। অন্যান্য ভিডিওর মতো আমি এখানে অত বেশি ফান করতে পারি নাই, আশা করি আপনারা যথেষ্ট পরিমাণে ইনফরমেশন পাইছেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আবার কথা হবে।